বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে মানুষ ভাইরাল হওয়ার জন্য, অর্থ উপার্জন করার জন্য পোশাক খুলতে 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 উলঙ্গ পর্যন্ত হয়ে যাচ্ছে। আপনার মেয়েকে আপনি ছেড়ে দিয়েছেন যে স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, আমার মেয়ে জিন্স প্যান্ট পরে, ছেলেদের পোশাক পরে স্কুল কলেজে যাচ্ছে, আপনার মেয়ে শিক্ষিতা হবে, আপনার মেয়ে সুশিক্ষা হবে। এই শিক্ষার কি প্রয়োজন আপনার, যে শিক্ষায় আপনাকে জাহান্নাম টেনে নিয়ে যাবে? আপনার মেয়েকে কলেজে পড়তে পাঠাচ্ছেন, আর আপনার মেয়ে গিয়ে কত পুরুষের সঙ্গে অবাধভাবে মেলামেশা করছে। আপনার এই শিক্ষার কি প্রয়োজন যে শিক্ষায় আপনাকে জাহান্নাম টেনে নিয়ে যাবে? এর চাইতে আমি বলবো আপনার মেয়েকে মূর্খ করে রাখুন, অন্তত জাহান্নামে তো যেতে হবে না। আপনার এই শিক্ষার কি প্রয়োজন যে শিক্ষায় আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে? তো কন্ট্রোল করুন, পরিবার কন্ট্রোল করুন, স্ত্রী কন্যাকে কন্ট্রোল করুন। মা বোনদেরকে বলবো, কথা হয়তো কড়া ভাবে, খারাপ হয়তো লাগছে, কিন্তু বিশ্বাস করুন আপনাদের ভালোর জন্যই বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনারা উত্তম সম্পদ, দামি সম্পদ, আপনারা আপনাদের মর্যাদা বজায় রাখুন। কেন নিজেকে ভ্যালুলেস, সস্তা বানিয়ে দিচ্ছেন? বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে মানুষ ভাইরাল হওয়ার জন্য, অর্থ উপার্জন করার জন্য পোশাক খুলতে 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 উলঙ্গ পর্যন্ত হয়ে যাচ্ছে। এতটুকু গায়রত নেই, এতটুকু লজ্জা নেই, এইভাবে অশ্লীলতা ছড়াচ্ছে সমাজকে। অশ্লীলতা সমস্ত অন্যায়ের মূল। অশ্লীলতাকে রুখে দিতে হবে। আপনি সালাত আদায় করছেন, আপনার মেয়ে কিভাবে চলাফেরা করে, কোথায় যায়, কি করে, খোঁজ রাখুন। সালাত আদায় করেই আপনি বড় মুসলিম হয়ে যাবেন না। আপনি সালাত আদায় করছেন, আপনার মেয়ে রাত ভোর কার সঙ্গে চ্যাট করছে, ফোনে কথা বলছে, আপনাকে জাহান্নামে যেতে হবে। সালাত আদায় করলেই জান্নাতে চলে যাবেন, বিষয়টা এমন নয়। সালাত অবশ্যই করতে হবে, সালাত জরুরি ফরজ, কিন্তু আপনার পরিবার কন্ট্রোল করতে হবে, আপনার নারী, আপনার মেয়েকে কন্ট্রোল করতে হবে।